এভাবে নেচে নেচে সং সেজে কখনো বা যাত্রাপালার ক্যানভাস করে মাথায় ও গাড়িতে এলইডি লাইট লাগিয়ে গান বাজিয়ে দীর্ঘদিন আশুলিয়ার বেশ কিছু পাড়া মহল্লা ঘুরে ঘুরে চানাচুর বিক্রি করছেন নাটোর জেলার সিংড়া থানার নজরুল ইসলাম।
হ্যাঁ, তো যাই হোক দাদারে, মুসলমান ভাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। এই হিন্দু দাদাকে নমস্কার, অন্য অন্য জাতীয় প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তাই দাদারে, এখানে যা কিছু দেখতে পাচ্ছেন এটা বগুড়া কোম্পানি ভাই ভাই ইউনিয়নি দাওয়াখানার গাছান্ত ঔষধ না খালে কিন্তু বেশি ভালো হবে না। হ্যাঁ রাইট। এখানে পাবেন বাংলার বিখ্যাত চিরা, চানাচুর, বাদাম, কালাই, চিপসের গুঁড়া আর আগুনের হিট। এই তোমার আমার মতো বাঙালির নাম রাখেছে ঘটি গরম চানাচুর। দাদারে, এক গালে চাবাবেন আর এক গালে টেস্ট। এদিকে আসেন, আমার গাড়িটা লক্ষ্য করে আলাপ আলোচনা করে চানাচুর সংগ্রহ করে। হ্যাঁ আসেন। এই যে দশ টাকা, এই দশ টাকা, বিশ টাকা ও তিরিশ টাকার বিনিময় দেখতে পাবেন ওই আকাশ থেকে নেমে আসছে এক ঝাঁক চূড়ান্ত প্রকার চূড়ান্ত ড্যান্সের গান।
পার্শ্ববর্তী লতিফপুর এলাকায় পরিবার পরিজন নিয়ে ভাড়া থেকে এ চানাচুর বিক্রি পেশার সাথে যুক্ত তিনি। এ প্রসঙ্গে চানাচুর বিক্রেতা নজরুল ইসলাম জানান।
আপনার নাম কি?
মোহাম্মদ নজরুল ইসলাম, দেশের বাড়ি নাটোর জেলার সিংড়া থানা।
দেশের বাড়ি কই? কেমন লাগে এই ব্যবসাটা করতে আপনার কাছে?
দাদারে, পেটের দায় সবকিছু করা লাগে, তাই আমিও করি। এটা কোনো শখ না যে হাজার হাজার মানুষের মধ্যে এইরকম বান্দরের মতো আমি লাফালাফি করবো। কেন করি? শুধু মামুর জন্য, রাইট?
এই সংসদে ব্যবসা করাটা আপনার কাছে কেমন মনে হয়?
এটা মানুষ সমাজে হিসাব করতে গেলে ছেলে হিসাবে এই ব্যবসাটা করাটা উচিত না, তারপরে এখন মানুষ সমাজে যুগের যা পরিবেশ বলতে হয়, করতে হয় দাদা। এই যে আমার যে মডেলটা অনলি দুই থেকে তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টার মধ্যে আমার বেচা কেনা শেষ।
কেমন
আমি বাসায় যাব, ফ্রেশ হবো, আপনার পাশে বসে চা খাবার চিন্তা করবেন না, আমি সেই ছেলে।
আপনি প্রতিদিন কেমন বেচা কিনা হয় আপনার এখানে?
মোটামুটি দুই হাজার টাকা প্রতিদিন আমার বেচা কিনা আল্লাহর দোয়ায় হয়।
ও, আর অন্য কোনো কাজ করেন না এটাই শুধু?
না, এই ব্যবসা করতে আর একটা খ্রিস্টান পাট খ্রিস্টান এক লেগা হয় আমার।
এইভাবে হঠাৎ করে আপনার চানাচুর বিক্রি আইডিয়াটা কোথা থেকে আসলো?
দাদারে, মানুষের মাথায় বুদ্ধির অভাব নাই, আল্লাহ পাক মাথার মধ্যে যে ব্যান্ডটা দিছে, এই ব্যান্ডের দ্বারাই আমি করি।
হুম হুম কত বছর যাবত করেন এই চানাচুরের ব্যবসা?
হ্যাঁ, মোটামুটি চার বছর উনত্রিশ দিন ছয় মাস। হ্যাঁ, ওই যে ফার্স্টে বলছি দাদা, এটা কিন্তু হোকারের ওষুধ না। অল বাংলাদেশ অনেকে জানে দাদা, আমি কিন্তু ভাইরাল।
হুম।
কিন্তু যে বন্ধু আমার দোস্তরা ভাইরাল করেছে, এরা ভাই আমার চা খাওয়ারও পাঁচটা টাকা দেয় না।
Masud Rana, Meghna news twenty four, Ashulia, Savar, Dhaka.